গতকালকে চলে গিয়েছে মে দিবস, মানে হচ্ছে আন্তর্জাতিকভাবে একটা শ্রমিক দিবস বলা হয়। সেই দিবসে শ্রমিকের অধিকার আদায়ের জন্য কিছু সংখ্যক অকুতোভয় সৈনিকেরা শ্রমিকেরা তারা আন্দোলন করেছিল। সেই আন্দোলনকে ঘিরেই সারা বাংলাদেশে পালিত হয়েছে গতকালকে মে দিবস। তো আসলে ইসলামে শ্রমিকের যে অধিকার, সে অধিকারটা তো আসলে পৃথিবীতে অনেকেই প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, কিন্তু কেউ পারেনি। তো সেক্ষেত্রে ইসলামে শ্রমিকের অধিকার বলতে আমরা কী কী বুঝি এবং কীভাবে তাদের ন্যায্য অধিকারটা দিয়ে দিতে পারি, যদি আপনি আলোচনা করেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উতুল আজির ক্বাবলা আন ইয়াজুফা ইরকা, তুমি শ্রমিকের পারিশ্রমিক দিয়ে দাও তার গায়ের ঘাম শুকাবার আগে। ঘাম শুকাবার আগে পারিশ্রমিক দিতে বলা হয়েছে। এ হাদিসের উপর আমল করে সৌদি আরবে একসময় আমি দেখছিলাম, আমি যখন সৌদিতে ছিলাম তখন মাস শেষ হওয়ার চার পাঁচ দিন আগে স্যালারি দেওয়া হতো। অর্থাৎ ধরুন মাসটা ত্রিশ বা একত্রিশ তারিখের পঁচিশ তারিখে স্যালারি দেওয়া হতো। বিশেষ সাধারণত সেখানে তখন হিজরি বর্ষ অনুযায়ী স্যালারি দেওয়া হতো, তাতে উনত্রিশ বা ত্রিশে মাস হতো, পঁচিশ তারিখে ছাব্বিশ তারিখে স্যালারি হয়ে যেত। তো মাস শেষ হওয়ার আগে স্যালারি দেওয়া, এই প্রচলনটা ওই হাদিসের উপরে অনুপ্রাণিত হয়ে তারা করত। এখন কি আছে সেখানে আমি জানি না। আজ আমাদের মুসলিম সমাজে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি যারা, তাদের অনেকেরই দেখা যাবে যে এই জায়গাগুলোতে অনেক দুর্বলতা আছে। আমরা পশ্চিমের অনেক কাজের সমালোচনা করি, কিন্তু তারা শ্রমিকের ব্যাপারে, শ্রমিকদের অধিকারের ব্যাপারে কোনো কোনো ক্ষেত্রে আমাদের চেয়ে বেশি সোচ্চার এবং কার্যকর পদক্ষেপ নেয়। এটা আমাদের জন্য অবশ্যই লজ্জার যে একজন মুসলিম হয়ে যে ইসলামে শ্রমিকের মর্যাদাকে সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত করা হয়েছে এবং আজকে পশ্চিমা পৃথিবী সহ গোটা পৃথিবী শ্রমিকের যে মর্যাদার কথা বলে, ইসলাম তার চাইতে আরও কয়েক কাঠি এগিয়ে কথা বলে।
এগিয়ে দেয়,
কিভাবে এগিয়ে কথা বলে আপনি ঐতিহাসিক ভাষিক বিদায় হজের ভাষণে খেয়াল করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন, তোমাদের বা ইখওয়ানুকুম খাওয়ালুকুম, তোমাদের ভাই ব্রাদার এরাই কিন্তু তোমাদের অধীনস্থ। দেখেন শব্দটা খেয়াল করেন, তাদেরকে ভাই ব্রাদার বলেছেন। তোমার ভাই, তোমার আপন ভাই তোমার কোম্পানিতে চাকরি করলে তুমি তার সাথে কেমন বিহেভিয়ার করতে, সো যারা তোমার অধীনে কাজ করছে এটা তোমাদের ভাই, এভাবে তোমাদের ট্রিট করতে হবে। এবং তিনি বলেছেন যে তোমরা যা খাও তাদেরকে তা খাওয়াও, তোমরা যা পরো তাদেরকে তা পরাও।
তাই খাওয়াবে,
এই একটি বাক্য আমার মনে হয় যথেষ্ট শ্রমিকের মর্যাদাকে অনুধাবন করবার জন্য। আজকের পৃথিবী বলছে শ্রমিককে আপনি আট ঘন্টা বেশি কাজ করাবেন না, তাদেরকে আট ঘন্টা কাজ, আট ঘন্টা ঘুম, আট ঘন্টা অন্যান্য ইয়ের জন্য সুযোগ দেন। এই যে ব্যাপারটা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? তিনি বলেছেন তুমি যা খাওয়াও তা খাওয়াবে। এই কথা পৃথিবীতে আজও পর্যন্ত কেউ বলেনি।
কেউ বলতে পারে,
এবং আমরা যারা নিজেদেরকে মুসলিম দাবি করছি, আমরা অনেকেই এটার উপর আমল করার কথা চিন্তাও করতে পারি না। আমি যদি একটা উদাহরণ দেই, আমি যে জামাটা আমি নিজে পরব, আমার হাউস ড্রাইভারকে সেম জামাটা যদি পরাই, মানে তার জন্য যদি সেম জামাটা কিনি, আমার ইগোতে কি পরিমাণ বাঁধবে? একই জামা পরে যাচ্ছি ড্রাইভার মালিক দুজনটা কেউ মানবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সেই কথা বলেছেন, সেই জায়গায় তাদেরকে মর্যাদা দিতে বলেছেন এবং আমি যা খাচ্ছি তাদেরকে তা খাওয়াবো।
জি জি, তাই খাওয়াবে,
আজকাল দেখবেন আপনি যে কাজের লোক, বিশেষ করে গৃহকর্মী যারা, তাদের ব্যাপারে এই জুলুমটা চরম আকারে হয়।
যে আমি আমরা এক রকমের খাবার খাবো, তারা আরেক রকমের খাবার খাবে। আমরা যে খাবার খাবো সেখানে যেখানে বসে খাবো সেখানে তারা বসে খাবে, চিন্তাও করা যায় না। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাথে বসিয়ে খাইয়েছেন।
এবং এইটাই কিন্তু ন্যায় এবং ইনসাফ।
ইনসাফ।
জি, আমরা জি জি অনেক সুন্দর কথা বলছেন।
অথবা এটা প্রতিষ্ঠিত হলে ইনশাআল্লাহ শ্রমিকের মর্যাদা, শ্রমিক অধিকার প্রতিষ্ঠিত হবে।